ফেসবুকের পার্টি কথা কর না কেন এই যে পোলা মঞ্চ উঠা বসা করে বিশ্বাস করে এগুলো ফেসবুক চালাই কিছু নাই রাইত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাইত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাইত ভর করছে রাইত ভর করতে করতে সকালবেলা বিছ নাই মুতে কথা কর না কেন বিশানে মুচা চোদ্দ বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে ওই যে মগার সাথে মুগির আজ বর সেটিং করে তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায় তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায় কথা কর না কে

ডাক্তার শোক আতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হয়েছে রে সেই রোগ আপনার ঘরে রে মা কয় সার আমি ফিরিজ না বাদ দিয়ে দেবো ফ্রিজে না খেতার মধ্যে থাকে কয় কি কয় ওইটার নাম হলো রোগটার নাম হলো এন্ডুয়েট কয় সারে দি মোবাইল এন্ডুয়েট এটা নিয়ে যান আপনার ছেলের চেহারা ভালো হবে পরীক্ষায় পাশ করবে